কেউ আমাকে চিনতে পারেন? শ্রীমান বলাই সেন। আত্মীয়দের নাম বললে নিশ্চয়ই চিনবেন। 7 পুরুষের আগের কথা, তানসেনেরই গান। সেই থেকে আজ সেনবাড়িতে গানের মিউজিয়াম। মনে পড়ছে ইতিহাসের সূর্য সেনের কথা? এই বংশের জন্যে সবাই পেলেন স্বাধীনতা। কে না চেনেন নোবেল পাওয়া অমর্ত্য সেনকে? উনি আমার মাসির কাকার এলেন সেদিনকে। সুচিত্রা সেন, অপর্ণা সেন শ্বশুর বাড়ির দিকে। তাহলেও তো ধরতে হবে, শেষ হবে না লিখে। সুস্মিতা তো ওয়ার্ল্ড ফেমাস, জানেন কে হয় আমার? জেঠুর ছেলের ছোট শালির পিস্তুত বোন মামার। সম্পর্ক দূরের হলেও ভীষণ ভালো মেয়ে। প্রায় আমাকে শুটিং দেখায় বম্বে নিয়ে গিয়ে। বললে আরও ভড়কে যাবেন, বলছি না তাই থাক। নিজের মুখে নাই পেটালাম, নিজেরই জয় ঢাক।